একদিনের ছুটি পেয়েছেন আর চাচ্ছেন ঢাকা থেকে কম দূরত্বে কোথাও ঘুরতে যেতে, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন এবং এই জায়গাটায় ঘুরে আসতে পারেন।
আমরা আজকে এসেছি মুন্সিগঞ্জের সিরাজদিখান বসতবাড়ি নামে একটা বাড়িতে। এই বাড়িটা নাম বসতবাড়ি হলেও মূল নামটা হচ্ছে নিমছায়া। সো এটা একটা হোমস্টে বলতে পারেন। এখানে গেস্টরা আসে, তারা ডে ট্যুরও করে এবং নাইট স্টে ব্যবস্থা ওখানে আছে। চলুন আপনাদেরকে আমরা ঘুরে দেখাই বাড়িটা।
এই বাড়িটি বারুইপাড়া গ্রামে। বারুইপাড়া হচ্ছে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার মালখানগর ইউনিয়নে। এই বাড়িটিতে মূলত বিভিন্ন ট্যুরিস্টরা আসেন, তারা দিনব্যাপী অবস্থান করেন। আবার এখানে নাইট স্টের ব্যবস্থাও রয়েছে। এখানে মূলত কেয়ারটেকাররা থাকেন, তারা রান্নাবান্না এবং অন্যান্য জিনিসের ব্যবস্থা করে থাকেন।
এটা ডাইনিং স্পেস, এখানে একটা রুম আছে, যদিও এটা গেস্টদের জন্য ইউজ করা হয় না।
এই বাড়িটি তিনতলা বিশিষ্ট। দোতলায় রয়েছে দুটো রুম আর একদম ছাদে রয়েছে দুটি রুম।
এখানে একটা বেড আছে,
দোতলায় বসে গল্প করার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এই দোতলার এই পোর্শনটাতে আমরা অনেকক্ষণ বসে গল্প করেছি, ছবি তুলেছি।
এটা আরেকটা বেডরুম। এই বেডরুমটা খুব সুন্দর। উপরে আরো একটা ফ্লোর আছে, আমরা সেই ফ্লোরটাও ঘুরে আসি। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে উপরের ছাদটা। এটা একটা চিলেকোঠা, দুইটা রুম আছে। আমার তো খুব ভালো লেগেছে। This is the first room. এটার সাথে ছোট্ট একটা ওয়াশরুম আছে।
এটা দ্বিতীয় রুম। এই রুমের সাথে কোনো ওয়াশরুম নেই, কিন্তু এই রুমটা আগের রুমটার চাইতে অনেকটা বড়। এখানে যে জানলার ভিউটা, মানে জানলা দিয়ে যে ভিউটা দেখা যায়, এটা খুব সুন্দর। পুরো বাড়ির একটা সাইড এই জানলা দিয়ে সুন্দরভাবে দেখা যায়।
এটা বাড়ির ভিতর পোর্শন। এখানে বসার জন্য খুব সুন্দর করে তিনটা চেয়ার দেওয়া হয়েছে, একটা টেবিল দেওয়া হয়েছে, ভালো লাগছে দেখতে। আর এটা হচ্ছে আরেকটা পোর্শন, বাট এটা গেস্টদের জন্য অ্যালাউ না। ধরনের সবজি চাষ করে থাকে। উপর থেকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
এবার একটু নিচে গিয়ে দেখে আসি সবাই কি করছে। এখানে তো দেখছি পিঠা উৎসব চলছে। এই পিঠাটা মুন্সিগঞ্জের বিখ্যাত ভাপা পিঠা। দুপুরের খাবারগুলো খুব চমৎকার ছিল, সবই লাকড়ির চুলায় রান্না করা, খুবই সুস্বাদু খাবার ছিল।
দুপুরের খাবারের পরে আমরা অল্প কিছু দূরত্বে, পাঁচ দশ মিনিটের মতো দূরত্বে আমরা আরেকটা ভবন দেখতে গিয়েছিলাম। এটা হচ্ছে ভূঁইয়া নিবাস, পুরনো একটা ভবন। আর আমরা যেই বাড়িটাতে উঠেছিলাম সেই বাড়িটার পেছনে এরকম নদী আছে, সরিষা ক্ষেত আছে, বিভিন্ন সবজি ক্ষেত আছে। এছাড়াও আমরা সোনার রং জোড়া মঠ দেখতে গিয়েছিলাম, বাট ওটার ভিডিওটা করা হয়নি। আপনারাও ঘুরে যান, আশা করছি ভালো লাগবে এবং একটা দিন সুন্দরভাবে আপনারা কাটাতে পারবেন।